আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি ফায়া জানালার চিটকারি বাঙ্গা সোফাটার মধ্যে বার্নশ করলে বালা ছিল। ফ্রিজের তলে দিয়ে পানি ভরে নুন নাই তেল নাই সাবান নাই এই না তাহলে স্বার্থ পরে দুনিয়া শেষ করা যায় দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলা নিজে ধোয় নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি করে খুব মোহবত করে তাইলে এই নিজের নিজের রান্না কত ছেলে যে বিশ্বাস ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারতাম এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলে তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট আর অনেক কষ্ট বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর রোদ্রে এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন আপনজন কেউ নাই আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো মনটারে হাহাকার লাগে যার কেউ তো নাই অথচ ২৮ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হলো লাস্টের দিকে ও আমার দেখে দরায় ধরে কানতেছে আমি বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইস কয় বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা বলতেছে তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হয়ে গেল আশা আছে হজুর এরপরে দাম কদ্দুর অল্প বয়সী ছেলে ভাইয়া এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কানব বাফে কানবে বাবো এই জন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে কিন্তু তীব্র কষ্ট করিয়া বুকটা মাটি লাইগা যায় এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা